প্রিয় ছাত্রছাত্রী, যারা এবছর একাদশ শ্রেণীতে প্রথম সেমিস্টার পরীক্ষা দেবে তাদের জন্য MCQ এর প্যাটার্ন কেমন হবে সেটা নিয়ে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমেই আমি তোমাদের জানাতে চাইবো যে তোমরা আশা করব যে এগুলো জেনে গেছো যে কোন টপিক থেকে কত মার্কসের কোয়েশ্চেন আসবে। যেমন some basic concept of chemistry থেকে 3 মার্কস, স্ট্রাকচার অফ অ্যাটম থেকে 6 marks, classification of elements and periodicity in properties থেকে 4 marks, chemical bonding and molecular structure থেকে 6 মার্কস, স্টেটস অফ ম্যাটার যেখানে সলিড আর গ্যাস আছে সেখান থেকে 4 মার্কস, এস ব্লক এলিমেন্টস সেখানে 5 মার্কস, আর last P block element 7 marks. এগুলো তো আমরা বুঝতে পারলাম, কিন্তু আমাদের জানতে হবে যে কোয়েশ্চেনগুলো কেমন হবে সেটা আমাকে খুব ভালো করে বুঝতে হবে। আগে যেমন আমরা MCQ পরীক্ষা দিয়েছি বা অন্যান্য ক্লাসে আমরা পরীক্ষা দিয়েছি সেখানকার মতো কোয়েশ্চেন হবে না নতুন কোনো ধরন আসবে? উত্তর হচ্ছে নতুন ধরন আসবে। কীরকম ধরন আসবে? যেগুলো আমরা CBSE বা ISC বোর্ডে দেখতে অভ্যস্ত সেরকম ধরন আসবে। আমি একটু বোঝানোর চেষ্টা করছি। দেখো, নর্মাল MCQ আমি এখানে একটা চ্যাপ্টার বেছে নিয়েছি, সেটা হচ্ছে পরমাণুর গঠন। নর্মাল MCQ question যেটাকে বলা হচ্ছে সিম্পল অর বেসিক প্যাটার্ন, যেটা আমরা এতদিন ধরে দিয়ে এসেছি। যেমন এখানে জিজ্ঞেস করা হলো যে বোরের পারমাণবিক মডেলে একটি ইলেকট্রনের সর্বনিম্ন কৌণিক ভরবেগ হতে পারে। আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ড 14 সালে কোয়েশ্চেন এসেছিলো, সেটা হচ্ছে h 0, h by 2 pi, h by pi। এটা হচ্ছে নর্মাল কোয়েশ্চেন। তাহলে স্পেশাল কোনটা? স্পেশাল হচ্ছে আমাদের টাইপ চেঞ্জ হবে। কি টাইপ হবে? আমাদের মনে করো নর্মাল তো থাকবেই, তার সাথে এক্সট্রা যেটা হচ্ছে MCQ type 2, এখানে হচ্ছে নিউমেরিক্যাল থাকবে। তাহলে নিউমেরিক্যাল যদি কোনো চ্যাপ্টারে নিউমেরিক্যাল থাকে তাহলে আমরা পাবো MCQ type 2, অর্থাৎ নর্মাল কোয়েশ্চেনের সাথে নিউমেরিক্যালও থাকবে। নর্মাল কোয়েশ্চেন আবার আমি একটা দেখি, কোনো পরমাণুর এনতম কক্ষে মোট কতগুলি ইলেকট্রনের সংখ্যা হলো? কোনো পরমাণুর এনতম কক্ষে মোট ইলেকট্রনের সংখ্যা হলো n, n square, 2 n square, n minus 1। এইগুলো হচ্ছে নর্মাল কোয়েশ্চেন যেগুলো এতদিন ধরে আসছিল। এবার আমরা চলে আসছি স্পেশাল কোয়েশ্চেন, অর্থাৎ তোমার নিউমেরিক্যাল আসতে পারে। যেমন হয়তো এখানে জিজ্ঞেস করা হলো যে 4 into 10 to the power minus 10 second পর্যায়কাল বিশিষ্ট আলোর তরঙ্গদৈর্ঘ্য নির্ণয় করো। চারটে অপশান দেওয়া হলো, কারেক্ট অপশানে তোমাকে সার্কেল করতে হবে। 3 নম্বর MCQ কেমন হতে পারে? 3 নম্বর MCQ হতে পারে সেটা হচ্ছে টাইপ 3। সেখানে কি হবে? ফিল ইন the blanks আসবে। Fill in the blanks MCQ কী করে হবে? আমরা তো একদিন ফিল ইন the blanks করে এসেছি, একটা এক্সাম্পল দেখাচ্ছি। মনে করো এখানে বলা হলো যে লিম্যান, বামার, প্যাসেন সারির বর্ণালীর অবস্থান হয় যথাক্রমে A, B, C. Fill in the ব্ল্যাঙ্কসে তিনটেকে ABC লিখে দিল, দিয়ে বলল অপশান এরকমভাবে যে অপশান এ হবে অবলোহিত, বি হবে দৃশ্যমান, সি হবে অতিবেগুনি। এবার অপশান বি, এ হবে দৃষ্টিগোচর, বি হবে অবলোহিত, সি হবে অতিবেগুনি। এরকমভাবে উত্তরগুলোকে তোমায় দিয়ে দেওয়া হচ্ছে এবং সেই উত্তরের মধ্যে কোন ফিল ইন the ব্ল্যাঙ্কসটা correct fill in the blanks সেটা তোমাকে এ বি সি ডি করে চারটে অপশান দেওয়া হচ্ছে, সেটাকে চুজ করতে হবে। আবার দেখো এখানে দিয়েছে যে লিম্যান সারির ক্ষেত্রে সৃষ্ট বর্ণালী হলো dash, ultraviolet, visible, infrared, far infrared. এরকমভাবে তোমাকে চারটে অপশান দিল, দিয়ে বলে কোনটা হবে, অর্থাৎ ফিল ইন the ব্ল্যাঙ্কসের অ্যান্সার দিয়ে দেওয়া থাকছে, কিন্তু তোমাকে কোন অ্যান্সারটা কারেক্ট সেটা খুঁজতে হচ্ছে। অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস বললো যে এর মধ্যে কোনটা, fill in the blanks, but কোনটা অ্যান্সার, এরকম একটা টাইপ MCQ এর হতে পারে। এর পরের যে টাইপটা সেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হয়তো মাধ্যমিকে জীবনবিজ্ঞান এক দুবার তোমরা দেখেছিলে, অনেকে বুঝতে পারোনি। আমার দেখতাম যে যখন ছেলেমেয়েরা জিজ্ঞেস করতো স্যার এই কোয়েশ্চেনটা বুঝতে পারছি না, তার কারণ তারা এই ব্যাপারটা অভ্যস্ত নয় যে ম্যাচিং আবার MCQ এ আসবে সেটা অভ্যস্ত নয়। তাই তোমাদের লাস্ট যেটা অপশান সেটা হচ্ছে এমন একটা সুন্দর কোয়েশ্চেন, দেখো ম্যাচিং দেওয়া আছে কিন্তু ম্যাচটা ওরা করে দিয়েছে। কিভাবে করে দিয়েছে? চারটে অপশানে ম্যাচ করে দিয়েছে, কোন অপশানটা কারেক্ট। যেমন ধরে নিচ্ছি এখানে একটা কোয়েশ্চেন, আমি 61 নম্বর কোয়েশ্চেনে চলে যাচ্ছি, যে বই থেকে বোঝানোর চেষ্টা করছি সেখানে যে এ হচ্ছে এন, অর্থাৎ ফার্স্ট কলামে এন আছে, দিয়ে বলছে সেটা কক্ষপথের আকৃতি, ইলেকট্রনের ঘূর্ণন, কক্ষপথের আকার, কক্ষকের ত্রিমাত্রিক বিন্যাস প্রকাশ করে। আমরা এতদিন কি করেছি, এটাকে লিখে নিই, এটা লিখে এর পাশে কোনটা হবে সেটাকে রিঅ্যারেঞ্জ করে লিখেছি। কিন্তু এখানে বলছে যে এ সেটা রোমান 1 হবে, বি রোমান 3 হবে, সি রোমান 3 হবে, ডি রোমান 4 হবে। এটা একটু মিসপ্রিন্ট হয়েছে। মনে করো এই চারটের মধ্যে কোনো একটা অপশান দিয়ে দিল, আরেকবার আবার রিঅ্যারেঞ্জ করলো, সাজালো, দিয়ে আবার একটা অপশান দিল, এরকমভাবে চারবার ওরা সাজিয়ে দিল, এর মধ্যে কোন কলাম ম্যাচিংটা কারেক্ট সেটা তোমাকে বুঝতে হবে। যেমন এখানে একটা দিয়েছে যে এ স্তম্ভে লিম্যান সারি, সেখানে বলেছে N1 4 হবে, N2 5 6 7 হবে, ফুন্ড সারি N1 1 হবে, N2 2 3 হবে, প্যাশন সারি N1 5 হবে, N2 6 7 হবে। তাহলে এগুলো তোমরা জানো। তাহলে তোমরা যদি জানো তাহলে এর মধ্যে কোনটা কারেক্ট হবে? এটা কি কারেক্ট হবে বি এরটা, A equal to Roman 1, B equal to Roman 2, C equal to Roman 3, D equal to Roman 4, না কারেক্ট হবে A equal to Roman 3, B equal to Roman 2, C equal to Roman 1, D equal to Roman 4? অর্থাৎ কোন ম্যাচিংটা কারেক্ট হবে সেটা আবার তোমাকে MCQ এ খুঁজতে হবে। এটাও তোমরা আগে করনি। আরেকটা যেটাকে অ্যাসারশন রিজন টাইপ বলে, এই অ্যাসারশন রিজন টাইপ অনেকেই আমরা বুঝতে পারি না বলে এই প্রশ্নের উত্তর দিতে পারি না, এটা একটু সময় লাগে, বাট তোমাকে বুঝতে হবে অ্যাসারশন রিজন কি। তাহলে এখানে এরকম থাকবে, আমি একটু বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে তোমার নিম্নলিখিত প্রশ্নগুলোর বিবৃতি আর ব্যাখ্যা, অর্থাৎ অ্যাসারশন আর রিজন এই দুটো থাকবে। দিয়ে তোমাকে বলতে হবে যে চারটি বিকল্প থেকে সঠিক উত্তর বাছাই করতে হবে। কি কি বিকল্প? একটা হচ্ছে বিবৃতি আর ব্যাখ্যা, অর্থাৎ অ্যাসারশন আর রিজন দুটোই কারেক্ট এবং বিবৃতির সঠিক ব্যাখ্যা ব্যাখ্যাতে দেওয়া হয়েছে। আর একটা হচ্ছে বিবৃতি ব্যাখ্যা সত্য কিন্তু বিবৃতি বিবৃতিটির এটি সঠিক ব্যাখ্যা নয়। বিবৃতি এ সত্য কিন্তু ব্যাখ্যা ভুল। বিবৃতি এ সত্য নয়, ব্যাখ্যা সঠিক। অর্থাৎ রিজনিং যেটা দেওয়া হচ্ছে সেই রিজনিংটা কারেক্ট, স্টেটমেন্টটা রং। স্টেটমেন্টটা কারেক্ট, রিজনিংটা রং। স্টেটমেন্টটা তোমার এবং রিজনিং দুটোই কারেক্ট, কিন্তু ওটা ওর রিজনিং নয়। আরেকটা হচ্ছে স্টেটমেন্ট আর ব্যাখ্যা দুটোই কারেক্ট এবং রিজনিংটাও ওই স্টেটমেন্টের জন্য রেসপন্সিবল। এরকম প্রশ্ন আসবে। যেমন এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে যে 3p অরবাইটালের শক্তি 3s অরবাইটালের তুলনায় বেশি। 3p অরবাইটালের শক্তি 3s অরবাইটালের শক্তির তুলনায় বেশি, এটা হলো বিবৃতি, যাকে আমরা অ্যাসারশন বলছি। এবার দেখো ব্যাখ্যা কি বলছে, 3p অরবাইটালে n plus L এর মান 3s অরবাইটালে n plus L এর মানের তুলনায় বেশি। অর্থাৎ 3p অরবাইটালে n plus L, 3 plus p মানে 1, 4, 3s মানে 3 প্লাস 0 মানে 3। এখানে বলেছে 3p অরবাইটালের n plus L এর মান 3s অরবাইটালের n plus L এর মানের তুলনায় বেশি। তাহলে এটা ঠিক, ব্যাখ্যাটা ঠিক। এবং এই ব্যাখ্যাটা কি এর জন্য অ্যাপ্লিকেবল? অর্থাৎ এরকম হতে পারে যে আমার এ আর আর দুটোই সঠিক এবং এ এর জন্যই আর ব্যাখ্যাটা কারেক্ট। একটা হতে পারে এ আর আর এর মধ্যে তোমার এটা আরটা সত্য কিন্তু আরটা এ এর কারেকশন, এ এর রিজনিং নয়। একটা হতে পারে এ সত্য ব্যাখ্যাটা ভুল, একটা হতে পারে এ সত্য নয় কিন্তু ব্যাখ্যাটা ঠিক, অন্য কারোর ব্যাখ্যা এখানে দেওয়া হয়েছে বাট এর ব্যাখ্যা এটা নয়। এই চারটের মধ্যে কোনটা হবে তোমাকে বুঝতে হবে। তাহলে 65-এর অ্যান্সার কোনটা হবে সেটা তোমাকে বুঝতে হবে। তাহলে আমরা পেলাম যে 65-এর প্রথমটা অর্থাৎ বিবৃতিটাও সঠিক, ব্যাখ্যাটাও সঠিক এবং বিবৃতির সঠিক ব্যাখ্যা ব্যাখ্যাতে দেওয়া হয়েছে। এরকম চারটের মধ্যে কোনটা সেটা দেখতে হবে। যদি বুঝতে না পারো কমেন্ট করবে, আমি আরেকবার অ্যাসারশন রিজন টাইপটা বোঝাবো এবং কিছু স্যাম্পল কোশ্চেন তোমাদের সলভ করব। এরকম কিছু অ্যাসারশন রিজন প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা পারবে না। অ্যাসারশন রিজন কিন্তু তোমাদের প্র্যাকটিস করতে হবে এবং যত চ্যাপ্টারটার কনসেপ্ট ক্লিয়ার হবে তত তোমরা ভালো বিবৃতি ব্যাখ্যা প্রশ্নগুলো উত্তর দিতে পারবে। যাতে তোমরা হট করেই প্রশ্ন পেয়ে ঘাবড়ে না যাও তার জন্য আমি বিবৃতি ব্যাখ্যা ব্যাপারটা বারবার করে তুলে ধরতে চাইছি। এটা কিন্তু অনেক দিন ধরেই আমাদের সেন্ট্রাল বোর্ডে ছিল। ট্রু ফলস টাইপ কোশ্চেন, তোমাকেও এখানে কি করা হবে যে একটা বিবৃতি দেওয়া হলো, তারপরে আরেকটা বিবৃতি দেওয়া হলো, এরকমভাবে তোমাকে হয়তো মনে করো চারটে বিবৃতি দেওয়া হলো এ বি সি ডি দিয়ে বলা হলো এর মধ্যে এটা সত্য বিটা মিথ্যা, এরকম সত্য মিথ্যা। আমি যেমন এখানে 80 নাম্বার কোশ্চেনে থাকি, 80 নাম্বার কোশ্চেনে বলছে যে বিবৃতি এ, সেটা বলছে রাদারফোর্ডের আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষায় সোনার পাতের বেধ ছিল 0.04 মিলিমিটার।
বোরের পরমাণুর মডেলে He2+ এর জন্য প্রযোজ্য হয়। সোডিয়াম পরমাণুর যোজ্যতা কক্ষে উপস্থিত ইলেকট্রনের 4টি কোয়ান্টাম সংখ্যার মান 3 0 0 প্লাস হাফ। ক্রোমিয়াম পরমাণুতে 6টি অযুগ্ম ইলেকট্রন থাকে। এই যে চারটে স্টেটমেন্ট দিল, বিবৃতি দিল, এর মধ্যে প্রথমটা মিথ্যা, পরেরটা মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা সত্য, এরকম একটা অপশান দিল। আবার হয়তো অন্য একটা অপশান দিল, প্রথমটা সত্য, পরেরটা মিথ্যা, তারপরটা সত্য, তারপরটা মিথ্যা। এরকমভাবে তোমাকে চারটে অপশান দেওয়া হবে, দিয়ে খুঁজতে হবে কোন অপশানটা কারেক্ট। অর্থাৎ এই চারটে স্টেটমেন্ট তুমি ঝট করে দেখে নিলে ট্রু ফলস ট্রু ফলস, এরকমভাবে কোনটা হচ্ছে, সবগুলোই ট্রু হচ্ছে না ফলস ট্রু মিলিয়ে হচ্ছে, দেখে নেওয়ার পর তুমি কারেক্ট অপশানটা সার্কেল করলে বা যদি কোনো স্কুলে টিক দেওয়া হয় তাহলে টিক দিলে, এরকম একটা প্রশ্নের প্যাটার্ন আসতে পারে। লাস্ট যে প্যাটার্নটা সেটা হচ্ছে আমার case based question, case study টাইপের case based question. Case based question কি? এখানে বলা হবে, যেমন একটা এক্সাম্পল আমরা ধরে নিচ্ছি, সন্ধিগত মৌল এতে ভূমিস্তরে 6টি অযুগ্ম ইলেকট্রন থাকে। এ মৌলটি পরিবর্তনশীল জারণ স্তর প্রদর্শন করে এবং সর্বদা রঙিন যৌগ তৈরি করে। তাহলে এ মৌলটি হলো, অর্থাৎ এর একটা পুরো কেসটা বলে দিল যে এ কেমন, এ কী কী প্রপার্টি শো করে, এরকমভাবে পুরো ব্যাপারটা স্টেটমেন্ট তোমাকে দেওয়ার পর জিজ্ঞেস করলো যে ওটা কে, লোকটা কে, পরমাণুটা কে, এরকম একটা কেস স্টাডির মতো তোমাকে সমস্ত কিছু বলে দিল যে বলা হলো উনি কে। সেরকমই এখানে সমস্ত বর্ণনা দেওয়ার পর জিজ্ঞেস করা হলো যে ওইগুলো কত। এরকম তোমাদের কিন্তু কেস বেস কোয়েশ্চেন আসতে পারে, কেস বেস কোয়েশ্চেনও তোমরা অভ্যাস করবে। তাহলে আমরা অনেকগুলো জিনিস দেখতে পেলাম যে নতুন প্যাটার্ন, সেখানে আমরা খেয়াল করলাম যে আমাদের সিম্পল MCQ যেটা এতদিন ধরে করে এসেছি সেরকম আসতে পারে, নিউমেরিক্যাল আসতে পারে, তারপরে আমাদের ম্যাচিং আসতে পারে, সত্য মিথ্যা আসতে পারে, অ্যাসারশন রিজন 100% আসবে, কেস বেস কোয়েশ্চেন আসতে পারে, এই টাইপের MCQ আসতে পারবে। যদি তুমি এই প্যাটার্নটা একটু ধরে নিয়ে যাও এবং এরকম কিছু প্রশ্ন সলভ করো তাহলে এক্সামে হট করে ঘাবড়ে যাবে না। তবে এটা তোমাদের একটা স্বস্তির ব্যাপার, তোমাদের স্কুলেই কোশ্চেন তৈরি হবে এবং আশা করা যায় স্কুলের যিনি শিক্ষক মহাশয় বা শিক্ষিকা আছেন উনিই কোশ্চেন করবেন। তাই বিদ্যালয়ে এসো, ক্লাসগুলো ভালো করে ফলো করো, শিক্ষক মহাশয়গুলো ক্লাসে যেগুলো বোঝাচ্ছেন সেগুলোকে ভালো করে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে তোমাদের পরীক্ষাতে খুব একটা সমস্যা হবে না। আর যেহেতু MCQ solve তুমি যদি এখন থেকে গুরুত্ব দাও, এমন না ভেবে নাও যে আমি তো হল ম্যানেজমেন্ট করে নেবো, এই করে নেবো, তাহলে কিন্তু তুমি কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতে পারবে। কেন এখন জেইই মেন বা আমাদের ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট, নিট এগুলো ছাড়া কিন্তু খুব সহজে একটা জব পাওয়ার সম্ভাবনা অনেকটাই কম। তাই তোমাকে কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করতেই হবে এবং তার জন্যই সিলেবাসটাকে চেঞ্জ করে MCQ pattern আনা হয়েছে, যাতে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েরাও বিভিন্ন যে সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষা সেগুলোতে ভালো রেজাল্ট করতে পারে। Thank you for watching.